মুম্বাইতে শরদ পাওয়ারের বাড়িতে তৃণমূলের প্রতিনিধি দল, প্রতিনিধি দলে কল্যাণ বন্দ্যোপাধ্যায়, সাগরিকা ঘোষ, সাকেত গোখলেরা। সেবির চেয়ারম্যানের সঙ্গে বৈঠকের আগে শরদ সাক্ষাৎ। এর আগে ভোটের ফল বেরোনোর মুখে শেয়ার বাজারে দুর্নীতির অভিযোগ তুলেছিল তৃণমূল কংগ্রেস। কৃষ্ণেন্দু অধিকারী আমাদের প্রতিনিধি রয়েছেন এই মুহূর্তে টেলিফোন লাইনে। কৃষ্ণেন্দু, মুম্বাইতে শরদ পাওয়ারের বাড়িতে গেলেন তৃণমূলের প্রতিনিধি দল, কি জানা যাচ্ছে এই সাক্ষাৎ প্রসঙ্গে?
দেখো, আজকে তৃণমূলের প্রতিনিধি দল সেবির কাছে যাচ্ছে, কারণ তুমি জানো যে সেবিকে চিঠি লিখেছিলেন ডেরেক ও'ব্রায়েন, এবং সেই প্রেক্ষাপটে আজকে তৃণমূলের প্রতিনিধি দল সেবির কাছে যাওয়ার আগে মুম্বাইয়ে শারদ পাওয়ারের বাড়িতে যান এবং সেখানে কল্যাণ বন্দ্যোপাধ্যায়, সাকেত গোখেল, সাগরিকা ঘোষরা ছিলেন। এবং কেন শুধুমাত্র শারদ পাওয়ারের বাড়িতে যাচ্ছেন তা নিয়ে একটা প্রশ্ন উঠেছে এবং যেটা জানা যাচ্ছে যে শারদ পাওয়ারের পর উদ্ধব ঠাকরের সঙ্গেও তারা দেখা করবেন। তুমি জানো যে নতুন কেন্দ্রীয় সরকার আসার পর অভিষেক বন্দ্যোপাধ্যায় অকংগ্রেসী নেতাদের সঙ্গে বারবার বৈঠক করেছিলেন, একবার অখিলেশ যাদব, তারপরে আপের দুই শীর্ষ নেতা এবং পরে উদ্ধব ঠাকরে, এবং তারপর আজকে আবার তৃণমূলের প্রতিনিধি দল সেই Sharad Pawar এবং উদ্ধব ঠাকরের সঙ্গে বৈঠক করছে। তৃণমূল সূত্রে যেটা দাবি করা হচ্ছে যে শরিক দলগুলোর সঙ্গে বোঝাপড়া বাড়াতে অকংগ্রেসী দলগুলোর সঙ্গে তাদের যেই সম্পর্ক সেটা বাড়ানোর জন্য এই বৈঠক চলবে। এটা তাৎপর্যপূর্ণ, কারণ হচ্ছে ইন্ডিয়া জোটে তৃণমূল আছে, কিন্তু সিট শেয়ারিং এ তৃণমূল এখনো পর্যন্ত নেই। সেক্ষেত্রে তৃণমূলের রাজনৈতিক অবস্থান নিয়ে একটা দ্বন্দ্ব তৈরি হয়েছে এবং তারই মধ্যে অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনজনের সঙ্গে বৈঠকের পর আজকে তৃণমূলের প্রতিনিধি দল সরাসরি শারদ পাওয়ারের সঙ্গে বৈঠক করলেন তার বাসভবনে গিয়ে।
ধন্যবাদ কৃষ্ণেন্দু। এই মুহূর্তে উত্তরবঙ্গে রয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। গতকাল ট্রেন দুর্ঘটনার খবর পাওয়ার পরই তিনি উত্তরবঙ্গের উদ্দেশ্যে রওনা হন এবং সেখানে গিয়ে উত্তরবঙ্গ মেডিকেল কলেজে আহতদের সঙ্গে দেখা করেন। এরপর আজকে কোচবিহারে মদনমোহন মন্দিরে গিয়ে পুজো দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। তার সঙ্গে ছিলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ এবং অরূপ বিশ্বাস। মদনমোহন মন্দিরে পুজো দেওয়ার পর বিজেপি সাংসদ অনন্ত মহারাজের বাড়িতে যান তৃণমূল নেত্রী। উত্তরে নতুন রাজনৈতিক সমীকরণ নিয়ে জল্পনা তুঙ্গে। আশাবুল হোসেন আমাদের প্রতিনিধি রয়েছেন এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। আশাবুল, প্রথমে মদন মোহন মন্দিরে পুজো এবং সেখান থেকে মমতা বন্দ্যোপাধ্যায় সরাসরি চলে গেলেন বিজেপি সাংসদ অনন্ত মহারাজের বাড়িতে। যে সাক্ষাৎ নিয়ে নতুন রাজনৈতিক সমীকরণ নিয়ে জল্পনা ইতিমধ্যেই তৈরি হয়েছে। আশাবুল।
দেখো, এটা মুখ্যমন্ত্রী কালকে রাতেই ঠিক করেছিলেন যে তিনি আজকে অনন্ত মহারাজের বাড়িতে যাবেন এবং সেই মতো আজকে মদনমোহন মন্দিরে পুজো দেওয়ার পরই তিনি সোজা অনন্ত মহারাজের বাড়িতে যান এবং আগে থেকেই অনন্ত মহারাজ তিনি অপেক্ষা করছিলেন মুখ্যমন্ত্রী কখন আসবেন এবং তিনি বাড়িতে পৌঁছানো মাত্রই তিনি বাড়ি থেকে অনেক আগেই বেরিয়ে আসেন এবং উষ্ণ অভ্যর্থনা জানান। এবং তুমি জানো যে এবার যে কোচবিহার আসনটি তৃণমূল দখল করেছে, সেক্ষেত্রে রাজবংশী ভোট, কোচবিহার আসন জয়ের পিছনে রাজবংশী ভোট একটা বড় ফ্যাক্টর এবং এই রাজবংশী ভোটের একটা বড় অংশ এবার কিন্তু তৃণমূল পেয়েছে এবং রাজনৈতিক পর্যবেক্ষকরা মনে করছেন এই রাজবংশী ভোট পাওয়ার পিছনে বা বিজেপি থেকে রাজবংশী ভোট এই যে তৃণমূলে সরে এসছে, তার পিছনে অনন্ত মহারাজের অনেকটা ভূমিকা রয়েছে। কারণ এবারের লোকসভা নির্বাচনে বিজেপির পক্ষে তিনি তেমনভাবে সক্রিয় ছিলেন না, তিনি অনেকটা নিষ্ক্রিয় ছিলেন। যদিও এর আগে আমরা দেখেছি যে চিলা রায়ের জন্মদিন উপলক্ষে অনুষ্ঠানে যেটা 2022 সালে হয়েছিল, তখন মমতা বন্দ্যোপাধ্যায়কে আমন্ত্রণ জানিয়েছিলেন অনন্ত মহারাজ এবং মমতা বন্দ্যোপাধ্যায় সে আমন্ত্রণে সাড়া দিয়ে সেই মঞ্চে তিনি গিয়েছিলেন। পরবর্তীকালে কিন্তু আমরা আবার দেখি যে পরের দিনই আবার সেই অনুষ্ঠানে উপস্থিত হয়ে যান নিশীথ প্রামাণিক। ফলে কিন্তু এবার আমরা নির্বাচন চলাকালীনও দেখেছিলাম যে অনন্ত মহারাজ তিনি অনেকটা নিষ্ক্রিয় ছিলেন, নিশীথ প্রামাণিকের সঙ্গে তার দূরত্ব তৈরি হয়েছিল এবং তাছাড়া বিজেপির যে শীর্ষ নেতৃত্ব তাদের সঙ্গেও নানা বিষয়ে তার মতপার্থক্য তৈরি হয়েছিল এবং সেই কারণে তিনি নিষ্ক্রিয় ছিলেন এবং সেই নিষ্ক্রিয় থাকার সুবিধাটা তৃণমূল এবার রাজবংশী ভোট পাওয়ার ক্ষেত্রে অনেকটা সুবিধাজনক অবস্থায় পৌঁছয় এবং যেটা মনে করা হচ্ছে যে বিজেপির সঙ্গে দূরত্ব আরও বাড়ছে অনন্ত মহারাজের, যদিও তিনি এখন বিজেপি রাজ্যসভার সাংসদ, তার দূরত্বটা অনেক বাড়ছে এবং সেই কারণে রাজনীতিতে যেহেতু কোনো কিছুই অসম্ভব নয় এবং বলা যেতে পারে যে মমতা বন্দ্যোপাধ্যায় কার্যত এই যে নির্বাচনে যে রাজবংশী ভোটটা তৃণমূলের পক্ষে এসছে, সেই কারণে হয়তো তিনি সৌজন্য খাতিরে তিনি তার সঙ্গে গেছিলেন এবং রাজনীতিতে যেহেতু কিছু অসম্ভব নয়, ফলে সকলেই লক্ষ্য রাখছেন, নজর রাখছেন রাজনৈতিক পর্যবেক্ষকরা অনন্ত মহারাজ শেষ পর্যন্ত কি করেন, তৃণমূলের সঙ্গে তার এই ঘনিষ্ঠতা, তার রাজনৈতিক সখ্যতা আরো বেশি করে হয় কিনা তার দিকে নজর থাকছে।
হ্যাঁ আশাবুল,
কারণ জানা যাচ্ছে যে বিজেপির সঙ্গে দূরত্ব বাড়ছে অনন্ত মহারাজের, বিশেষ করে বিজেপির শীর্ষ নেতৃত্বের সঙ্গে তার দূরত্ব অনেকটাই বাড়ছে, ফলে সবার নজর থাকছে সেই দিকে, তার সঙ্গে তৃণমূলের দিকে।
ধন্যবাদ আশাবুল তোমাকে।